এ বেটু চলো চুলটা আঁচড়ে দিই, চলো। লোমগুলোকে এখন প্রচণ্ড লোম ঝরছে, আর 4-5 দিন হলো, তাই জন্য সকাল বিকাল ভালো করে আঁচড়ে দিই, তাহলে লোমগুলো বাড়িতে অতটা পড়ে না। তাও পড়ছে, পড়ছে না যে তা নয়, এই যে দেখুন যেদিকেই যাবেন সেদিকেই দেখতে পাবেন। তো সেই জন্য চলো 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 তাড়াতাড়ি। তো ঘরদোর মোছার আগে এবারে ভালো করে আঁচড়ে যতটা ফেলার ফেলে দেবো, মানে যতটা ঝরবে ততটা ফেলে দেবো, আবার বিকেলে এইরকমই করি। যখন লোম ঝরে প্রচণ্ড পরিমাণে তখন এইরকমই করি। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। আর বেটুও আরামে বসে থাকে। বাবা বসো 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 সোনা, বসো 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 বসো, এই যে আচু আচু করতে হবে তো, বসো। না ঝকু ঝকু না, ও হো ঝকু না, আসো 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 তাড়াতাড়ি, টাইম নেই, অনেক কাজ। বেটু আসো, বলছি ঝগ্গু না, তাও ঝগ্গু। বসো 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 বসো, কোথায় বসবে? দেখো এখানে হিসুন না, সব জায়গায় হিসুন করতে হয়। বসো তুমি এক জায়গায় বসো তো, এখানে এসো, ভেতরে নয়, এখানে বসবে। আচ্ছা বসো, তাই বসো, যাবে না। এই দেখুন কি পরিমাণে লোম ঝরছে। বর্ষাকালে হবে, শীতকালে হবে, বছরে দুইবার তিনবার তো লোম ঝরতেই থাকে। আবার এ বাবা, এই যে দেখুন কাকে দেখলো আবার ঝগড়া করতে চলে গেল। আসো আরে বেটু, ও এদেরকে দেখেছে, এরা দৌড়াদৌড়ি করছে, ব্যাস উনিও চলে গেলেন দেখতে। আয় তাড়াতাড়ি আয়, দেখো কাণ্ড, কত কাজ পড়ে রয়েছে রে, তাড়াতাড়ি আয়। বসো এখানে, বসো বসো। দাঁড়াও ফেলে দি, এটা ফেলে দি। গুড বয়, গুড বয় তো তুমি, তুমি তো একটা গুড বয় না মা? হুম। ওরে বাবা, আবার শুয়ে যেতে হয়। দেখুন স্টাইল, দেখুন স্টাইল, ছেলের, ছেলের স্টাইল দেখেছেন? এত আরাম প্রিয় ছেলে যে কি বলবো। দেখুন কি পরিমাণে, কি পরিমাণে উঠছে। তাহলে এগুলো না আঁচড়ে দিলে সারা বাড়িময় হতে থাকবে। এই দেখুন বালিশ বানানো হয়ে যাবে বলুন।
এই যে ঘুমিয়ে পড়লে নাকি? চলো ওঠো, হয়ে গেছে, চলে আসো, এখনকার মতো হয়ে গেছে, আবার বিকেলে আসো, চলে আসো, চলে আসো। এবার ঘর মুছবো আমি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। মুখ থাকলে বলতো নিজের কাজ হয়ে গেল, এখন আমাকে তাড়াহুড়ো করাচ্ছ। আসো, আয়। এ আবার কোন নালি থেকে উঠে এসেছে কি রে? সর, চলো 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 বেটে চলো, তাড়াতাড়ি চলো। ওহ বাবা রে বাবা, তোর তো হিসু শেষই হয় না রে। এখানে আর বসতে হবে না, আমি ঘর মুছবো, আসো ঘর মুছবো, চলো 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 চলো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।